নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো pataligunjer putul khela সিনেমাটা নিয়ে। তা এই সিনেমাটা আমি দেখেছি কালকে, তা কেমন লেগেছে আজকে মূলত আপনাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব। তা এখানটায় এক কথায় বলতে গেলে এই সিনেমাটা কিন্তু আমার বেশ ভালো একটা সিনেমা লেগেছে। এক্সট্রাঅর্ডিনারি নয়, বাট বেশ একটা ভালো সিনেমা এবং গুড অ্যাটেম্পটের সাথে সেটা কিন্তু করা হয়েছে, সেটা সত্যিই সাধুবাদ জানাতে হয়। তাই এখানে গল্পটা যদি ছোট্ট করে বলি, পরাণ বন্দ্যোপাধ্যায় তার বাড়ি হচ্ছে পাটালিগঞ্জে এবং তার যে ছেলে আছে সোহম মজুমদার, সে হচ্ছে পুতুল খেলা দেখিয়ে বেড়ায় এবং তার ছেলের কাছে একটাই আবদার যে বাড়ির যে টালির চাল আছে সেটা পুরোপুরিভাবে একটা মানে ঢালাই করা একটা ছাদের বাড়ি সে চাইছে। এবার এর মধ্যে যে পলিটিক্যাল অ্যাঙ্গেলগুলো সিনেমার মধ্যে ঢুকে আসছে এক এক করে, তা সেটা পুরোপুরি জানতে হলে আপনাকে এই সিনেমাটা দেখে নিতে হবে। তাই এই সিনেমার মধ্যে যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, তাই এই সিনেমার মধ্যে যে লুক অ্যান্ড ফিলটা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগে। কিছুটা মফস্বলের দৃশ্য, কিছুটা গ্রামের দৃশ্য, সেগুলো দেখতে খুব ভালো লাগে। এবং এটা যে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লেগেছে এই সিনেমার মধ্যে, যে আমরা অ্যাকচুয়ালি দেখি যে সিনেমার মধ্যে বেশিরভাগ সিনেমাই কিন্তু কলকাতার মধ্যে শ্যুট করে নেওয়া হয়, এটা কিন্তু কলকাতার বাইরে গিয়ে মফস্বল বা গ্রামের দিকে গিয়ে সেই জিনিসগুলোকে শ্যুট করা হয়েছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে, যার জন্য লুক অ্যান্ড ফিলটা একটা ফ্রেশ ব্যাপার কিন্তু দিতে পারে। এবার এখানটায় যে মানে প্রত্যেকটা চরিত্রের যদি কথা বলি, প্রথমে যদি সোহম মজুমদারের পারফরমেন্সের কথা বলি, এটা সোহম মজুমদারের পারফরমেন্স কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে। সে যেইটুকুনি জায়গা পেয়েছে দুর্দান্ত অভিনয় করতে পেরেছে এবং সে কিন্তু সত্যি মানুষকে হাসাতে পেরেছে ফার্স্ট টু লাস্ট, সেগুলো দেখতে খুব ভালো লাগে। পরাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আর কি বলবো, উনি তো হচ্ছে এই সিনেমার জান, উনি হচ্ছে মানে পুরো সিনেমাটাকে মাতিয়ে রেখেছেন, সেইগুলোকে দেখতে কোথাও না কোথাও খুবই ভালো লাগে। ছোট্ট চরিত্রে মানসী সিনহা বলি বা ছোট্ট চরিত্রে দীপঙ্কর দে বলি, এদের কিন্তু কাজ বেশ ভালো। বা এখানটায় দিতিপ্রিয়ার কাজও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবং দিতিপ্রিয়ার সাথে যেই সম্পর্ক অ্যাঙ্গেলটা দেখানো হয়েছে সোহম মজুমদারের সাথে স্বামী স্ত্রীর, সেই যে কেমিস্ট্রিটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। এবং দিতিপ্রিয়ার মায়ের যে ভূমিকায় যিনি অভিনয় করেছেন তার অভিনয় কিন্তু দেখার মতন, তার অভিনয় কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এখানে কমেডিগুলো কিন্তু খুব ওয়ার্ক করে, মোস্টলি ফার্স্ট হাফেই ওয়ার্ক করে, সেকেন্ড হাফ নিয়ে আমি নেগেটিভ পয়েন্টে কথা বলবো, বাট মোস্টলি কমেডিগুলো কিন্তু ফার্স্ট হাফেই কিন্তু ওয়ার্ক করে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। হ্যাঁ, একটু করে চড়া দাগের কমেডি হলেও সেগুলো ভালো লাগে। এবং এখানটায় কিছু ডবল মিনিং জোকস আছে, আমি সত্যি ওগুলো এনজয় করেছি, যে সবিতা ভাবি নিয়ে যেসব জোকস বা ওই চটি বই নিয়ে যেসব জোকসগুলো আছে, বা এখানটায় যখন বলবে যে গুরুদেব আপনাকে তো নকুলদানা দিয়েছি, ভেবেছিলাম তো দুটো কালো জামার একটা ল্যাংচা দেবো, এই যে যেই জোকসগুলো আসে, যে নোংরা জোকসগুলো, সেগুলো সত্যি খুব ভালো লাগে। এবং পলিটিক্যাল পোকিংগুলো এখানটায় যে তিনটে দলকেই, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে তিনটে দল আছে সেই দলগুলোকে কিন্তু খুব সুন্দর করে ঠোকা হয়েছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লেগেছে এবং মজাও দিতে পেরেছে ওই সিনেমাটা, সরি ওই মানে পলিটিক্যাল পোকিংগুলো সেগুলো মজাও দিতে পেরেছে। এবং পার্শ্ব চরিত্রে যারা যারা অভিনয় করেছে সেগুলো কিন্তু খুবই ভালো লেগেছে এবং লুক অ্যান্ড ফিল বললাম ভালো লেগেছে। এই ছিল এই সিনেমার পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক আসি, নেগেটিভ দিক আমার সেরকম একটা বেশি নেই। নেগেটিভ দিক হচ্ছে যে এখানটা সোহম মজুমদার এবং দিতিপ্রিয়ার মধ্যে সম্পর্কটা খুব তাড়াতাড়ি করে দেখানো হয়েছে, সেটাকে যদি আরেকটু টাইম দেওয়া হতো সেটা কিন্তু I think better হতো, কারণ 2 ঘন্টা 20 মিনিটের সিনেমা, এবার সেই জায়গায় একটু যদি ওদের কেমিস্ট্রি, এদের সম্পর্কটা যদি আরেকটু প্রেমটার মধ্যে আরেকটু যদি দেখানো হতো তাহলে I think better হতো বলে মনে হয়, কারণ খুব তাড়াতাড়ি সেই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বা অন্যদিকে যদি কথা বলি যে এখানটায় সেকেন্ড হাফটা কিন্তু মানে কিছু কিছু জায়গায় ল্যাক করে স্ক্রিন প্লের ক্ষেত্রে। ফার্স্ট হাফে কি প্রচণ্ড এঙ্গেজিং, সেই জিনিসটা কিন্তু অডিয়েন্সকে ধরে রাখতে পারে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে সেই জিনিসটা মানে একেবারে বাজেভাবে ফেল করে যায়, যে স্ক্রিন প্লেটা কিন্তু সেইভাবে ধরে রাখতে পারছিল না আমায়, সে কিছু কিছু জায়গায় কিন্তু ল্যাক করছিল। এবং তার সাথে সাথে যেই জিনিসটা যে এখানটা কমেডিগুলো যেইভাবে ওয়ার্ক করছিল ফার্স্ট হাফের দিকে, সেকেন্ড হাফে কিন্তু কমেডিগুলো মূলত মনে হচ্ছে যে ক্যাতুকুতু দিয়ে হাসানোর চেষ্টা করেছে, সেটা আমার খারাপ লেগেছে। আর তার থেকেও বড় কথা আরেকটা পজিটিভ দিক বলে নিই, যে এখানটায় যে রজতাভ দত্তের পারফরমেন্সের কথা বলতে আমি ভুলে গেছি, তারও কিন্তু পারফরমেন্স খুব ভালো লেগেছে এবং তার যে দুটো সাগরেদ আছে তাদের পারফরমেন্স কিন্তু আমার খুবই ভালো লেগেছে। লোকাদাও ঠিকঠাক আমি বলবো, মীরের যে অভিনয় সেইটাকেও আমার ভালো লেগেছে, যেইভাবে ঠোকা হয়েছে যে এই নিউজ চ্যানেলগুলোকে এবং যে বাঁশ খবর সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে, সেগুলো মজা দিতে পেরেছে। তা ওভারঅলে কিন্তু আমি বলবো এটা একটা ভালো সিনেমা। আর এখানটায় যে ক্লাবের নাম করা একটা যে ক্লাব আছে, সোহম মজুমদার যে পাড়ায় থাকে তাই সেই ক্লাবের নাম হচ্ছে দিশেহারা ক্লাব। সেই যে জিনিসপত্রগুলো সেগুলো খুব ভালো লেগেছে এবং যিনি সিনেমার পরিচালক আমি তার কাছ থেকে আশা রাখবো পরবর্তীকালে কিন্তু ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিতে চলেছেন তিনি। এবং এই সিনেমাটা ওভারঅলে আমার ভালো লেগেছে, এক্সট্রাঅর্ডিনারি নয় বাট ভালো একটা সিনেমা, গুড অ্যাটেম্পটের সাথে আমার কিন্তু এনজয় করেছি এই সিনেমাটা। তা ওভারঅলে আমার খুবই ভালো লেগেছে। আপনারা জানাবেন কমেন্ট করে যে আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে, আর যারা দেখেননি আমি তাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো এই সিনেমাটা একবার হলে গিয়ে দেখে আসুন। এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকারের মতন টাটা, বাই।